নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। রাত্রিরে যাদের ভালো মতো ঘুম হয় না, ঘুমানোর জন্য যাদেরকে ঘুমের ওষুধের ওপর ভরসা করতে হয়, তাদের জন্য আজকে খুব ছোট্ট একটি ভিডিও শেয়ার করব। এখানে দেখুন ছোট এলাচ নিয়েছি। কি করতে হবে, রাত্রিরে যখন ঘুমোতে যাবে ঠিক তার তিরিশ মিনিট আগে, ঘুমোতে যাওয়া তিরিশ মিনিট আগে দুটো ছোট এলাচ ভালোভাবে চিবিয়ে চিবিয়ে খান। এলাচ চিবিয়ে খাওয়ার পর এখানে ঈষদুষ্ণ গরম জল আছে, দেখুন এতটা জল কিন্তু লাগবে না। যে কাপে আমরা চা খাই সেই কাপের মাপে হাফ কাপ বা এক কাপ মতো ঈষদুষ্ণ গরম জল নিন। কতটা গরম থাকবে মোটামুটি আপনি টাচ করতে পারবেন, এই ধরনের গরম থাকবে। সেরকম হাফ কাপ বা এক কাপ মতো জল আপনি খান। ঘুমোতে যাওয়ার আগে কিন্তু খুব বেশি জল খাওয়ার প্রয়োজন নেই। এটা সাত দিন, সাত থেকে আট দিন পর্যন্ত ফলো করে দেখুন। আশা করছি ঘুম নিয়ে আপনার আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না। তার সাথে সাথে আরো একটা ব্রিদিং টেকনিকও দেখাবো। আপনি এলাচ খেলেন, জল খেলেন, তারপর বেডে যান, বেডে গিয়ে বসুন, তারপর মুখ দিয়ে একবার বড় করে শ্বাস ছাড়ুন। কিভাবে? চোখ বন্ধ করে একবার নাক দিয়ে বড় করে শ্বাস নিন। এবার এখানে শ্বাস হোল্ড করুন। হোল্ড করার পর আবার মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। তাহলে কি করতে হবে, প্রথমে নাক দিয়ে বড় করে শ্বাস নিন, হোল্ড, শ্বাস ছাড়ুন মুখ দিয়ে। এই টেকনিকটাকে বলা হয় ফোর সেভেন এইট, মানে চার সেকেন্ড পর্যন্ত আপনাকে শ্বাস নিতে হবে, সেভেন সেকেন্ড পর্যন্ত আপনাকে শ্বাস হোল্ড করতে হবে, আর এইট সেকেন্ড পর্যন্ত আবার শ্বাস ছাড়তে হবে। প্রথমে এত কিছু মনে রাখা দরকার নেই, শুধুমাত্র আপনি চোখ বন্ধ করুন, বসুন, তারপর চোখ বন্ধ করে বড় করে একবার শ্বাস নিন, হোল্ড করুন, শ্বাস আটকে রাখুন, তারপর মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। আবার একবার দেখাবো, চোখ বন্ধ করুন, নাক দিয়ে একবার বড় করে শ্বাস নিন, হোল্ড, মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। এইভাবে পঁচিশ থেকে ছাব্বিশ বার পর্যন্ত প্র্যাকটিস করে দেখুন, তারপর শুয়ে পড়ুন। আশা করছি খুব ভালো ঘুম হবে। তাহলে আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিও দয়া করে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
সকলকে জানাই দীপাবলি এবং ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। আত্মীয় স্বজন, পরিবার পরিজনদের সাথে এই বিশেষ দিনগুলো খুব ভালো করে কাটান। সবাই খুব ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণা।